গুড মর্নিং গাইস, 8টা বাজে। আজকে রোববার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। রোববারের সকাল, ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমার শালি আসছে বালির থেকে, আমি আর ও দুজন মিলে বারাসাতে যাব।
আজকে সকাল সকাল একটা অভিযানে বেরিয়ে পড়েছি, তো সঙ্গে থাকুন, অভিযানটা এক্সপ্লোর করতে থাকবেন আস্তে আস্তে। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি আর কি করব।
শালি সকালবেলায় বাস ধরে বারাসাতের দিকে আস্তে আস্তে গঙ্গার হাওয়াতে নিজেকে চাঙ্গা করে নিচ্ছে এবং দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির দেখতে পেয়ে তাকে প্রণাম জানিয়ে দিনটা শুরু করে। আমি রাস্তাতেই ওয়েট করছিলাম, তারপরে ওর বাসেতেই চড়ে বসলাম এবং আমরা একসাথে যাত্রা শুরু করলাম। আমরা বারাসাতে অ্যাটলাসে এসে পৌঁছেছি। আমি 20 মিনিট বাসে ট্রাভেল করে আর আমার শালি 1 ঘন্টা বাসে ট্রাভেল করে মাছ কিনতে এসেছে, এই কথা জানলে পরে দোকানদাররা ফ্রিতে না দিয়ে দেয়। তো যাই হোক, সকালবেলা আমাদের খিদে পেয়েছে, এখানে কিছু খাবো, তারপর মাছ কিনবো।
হয়েছে হয়েছে, মাছ নেওয়া হয়েছে। এখান থেকে শুরু হয়ে গেল মাছ বাজার। এবার যত ভেতরে মাঝখানে যাবে তত বেশি বেশি। এগুলো কি মাছ? ভেটকি? তাহলে ইলিশ নাকি এটা? কি এটা? কত করে দাদা চিংড়ি মাছ? 300 টাকা কেজি। দেশি চিংড়ি মাছ 300 টাকা কেজি। ঠিক আছে চলো আগে ওদিকে। না সেগুলো বড়, সেগুলো এত ছোট না। আমাদের ওখানে এইগুলো 800 টাকা। এটা কি চিংড়ি তো? কত করে দাদা? হ্যাঁ, ও কত বললো? 300। এ বলছে 500। ইলিশের সাইজ দেখো, এগুলো দেখো।
আর নেই, শেষ। কোথায় মোটে মাছ?
ইলিশ ইলিশ এইটাই। লোটে মাছ কত করে?
কত করে বললে তবে তো হিসাব।
নেবেন 60 টাকা, 1-2 কেজি নেবেন 80 টাকা।
তোমাদের ফোন পে নেই? ফোন পে, ফোন পে নেই? দাও না।
সরুগুলো একদম
অনেক ভালো দিচ্ছি, অনেক ভালো দিচ্ছি, 80 টাকা কেজি।
এইটা কি গো, এই পাতলা পাতলা মাছগুলো, এগুলো কি মাছ?
জানি না, এত মাছের নাম আমি জানি
এত মাছ একসঙ্গে দেখাও তো যায় না। এবার নেক্সট ইলিশ নিতে হবে, ভালো দেখে একটা, বড় দেখে। হ্যাঁ, কি সাইজ কি ইলিশের একটা! হ্যাঁ, কত বড় সাইজের নেবে ইলিশ? হ্যাঁ হ্যাঁ,
কত করে সেটা নির্ভর করে।
তোমার কোন রেঞ্জের তুমি নেবে?
600 800।
600 800? তাহলে এই সাইজেরগুলো পাবে। আমরা এই ভেতরটা এসে ভালো কাজ করেছি জানো তো। এদিকে ফ্লাইং কাস্টমারগুলো খুব একটা আসে না তো, এদের রেটটা ফিক্স থাকবে। এখানে জিজ্ঞেস করো তো কত করে ইলিশের কি দাম আছে দাদা?
800 টাকা, 600 টাকা, 900 টাকা,
800 টাকা।
800 টাকা কোনটা?
ও এটা 800।
ওইটা 900।
বাবা, এটা 2000। এটা বাদ দিয়ে বাকিগুলোর কথা শোনো।
ওইটা ডিম
ওটা ডিম আছে। ওগুলো কত করে বললে দাদা?
900 করে।
900।
ওটাই একটা নিয়ে নি।
ওটাই নাও,
কত করে, কত হবে একটা?
1 কিলো
দিয়ে দিন একটা।
দাও দেখি একটা ভালো দেখে। ডিম মিম আছে এরকম?
ডিম হবে কিন্তু, ওই মাছে কিন্তু ডিম হবে,
ডিম মাছে ডিম?
বা অল্প ডিমের একটাও হবে না? ডিমওয়ালা মাছের না স্বাদটা কম,
হ্যাঁ,
কম ডিম যেটা একটা দিন না। হ্যাঁ ওটা ডিম আছে, এই সবেতেই আছে।
ওটাতে ডিম আছে।
সব ডিম দাদা, ডিম। সুবলদা বলতে পারবে।
ওর তলে কি মাছ রয়েছে দেখাও ওর তলে। হ্যাঁ,
940 গ্রাম।
940 গ্রাম।
তাহলে কত হবে? কি মাছ এগুলো? কি মাছ কি এটা? না পাঙাশ লাগবে না। এই বোন এদিকে আসো। চিংড়ি কত দাদা? 420। ওটা?
ও মাসি, ও মাসি, ওখানে যান একটু।
এগুলো অনেক দাম বলে দিচ্ছ।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
এইগুলোর আবার দুটো করে চোখ রয়েছে। এদেরকে মনে হচ্ছে আলতা মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ, এগুলো ভোলা মাছ, ভোলা মাছ
কই চিংড়ি কত দাদা? কত? 170 টাকা কিলো? বেশি হয়ে যাচ্ছে। এটা নি নাকি? এটা দাও দেখি কত হচ্ছে। তাই হোক। এই তো এখানে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ ভেতরেও ছিল। কত করে কেজি চলছে দাদা? ওই ছেলেটা ঠিকই বলছিল 450 টাকা বেড়েছে, এখন 300 টাকা বেড়েছে।
নিয়ে নি, চলো।
আরেকবার ভেতরে দেখে নি না,
হ্যাঁ,
ভেতরে তো আমরা তখন চিংড়ি মাছের হ্যাঁ উদ্দেশ্যে যাইনি, তাই ওটাকে ইগনোর করেছে, হয়তো আমাদের চোখের সামনে ছিল।
উদ্দেশ্যে যাই।
এই ছোটো ছোটোগুলো 300 টাকা। তো দাও, বেচে দাও। তুমি যখন বলেছো বেচে দেবে, দাও বেচে দাও।
দাদা আপনাকে 1 কিলো দেবো? দাদা এগুলো দিদি দিদি মাছ 400 টাকা কিলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ওরকম বড় বড় দেখে
আপনি জিয়ে খেতে পারবেন, জিয়ে রেখে খেতে পারবেন। মাছ এমনই মাছ আছে। ওই দাদাও ঘুরে এসছে, জিজ্ঞেস করুন, 300 টাকা করে কমিয়ে দিয়েছি, বলতে পারো, বলতে হবে না। দাদা আপনি ধরতে পারবেন, আমরা বেছে দেবো, বলুন। আবার কাটা মাটা খেয়ে গেলে আরেকটা বিপদ। আমরা যারা, হ্যাঁ দাদা আমি দিচ্ছি, দেবো দেবো ওখান থেকে আমাদের ব্যবস্থা বাবু।
কত হয়েছে? 1 কেজি 100। কে কেটে দেবে? আমাদের অভিযান শেষ, এবার আমরা বাড়ির দিকে চললাম। মাছ কেনা হয়ে গেছে, মাছে পুরো ভর্তি তিনটে ব্যাগ। কত টাকার মাছ কেনা হলো? ফার্স্টে আমরা শুরু করলাম কি মাছটা দিয়ে? ওই লোটে মাছ দিয়ে, তাই তো?
হ্যাঁ,
লোটে মাছটা কত বলেছিল?
80 টাকা।
80 টাকা। তারপরে
ইলিশ নিলাম
ইলিশ, ওটা হচ্ছে 846, 46।
846 টাকা। 800, ওদিকে 100, 926 টাকা, 926 টাকা।
100 926 টাকা। তারপরে
তারপরে কিনলাম চিনি নিলাম আমরা 345 টাকা।
345। তার মাঝখানে রুই নিয়েছি
হ্যাঁ, রুইটা কত?
120 টাকা করে, 1 কেজি 350 হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ,
তো কত পড়লো?
কত দিল আমার কাছে এদিকে?
ওটা তুমি পেমেন্ট করেছো, ওটা আমি তো জানি না। আর কি নিলাম?
আরে শিঙি নিলাম,
চিংড়ি নিয়েছি, সিংহি নিয়েছি।
শিঙ্গি শিঙ্গি তো পাইনি,
হ্যাঁ,
120 টাকা করে।
মোটামুটি 1200 টাকার আমরা মাছ কিনছি, তাই তো?
হ্যাঁ, 9 3 1
1200-1300 টাকার মতো মাছ কিনেছি। বাবা, যেন বাড়িতে কোনো যোগ্য হবে, শুধু খাবো।
1300 টাকা মাছ। আমরাই আমরাই নিজেদের যত্ন করবো।